ওয়াও, এইটা একদম জোস একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর হচ্ছে যে সালোয়ার। আর এই ড্রেসটা আপনাকে আর দেখলে মনে হবে আপনি একটা 6-7 হাজার টাকা দামের একটা ড্রেস পরে আছেন, তাই না? এইটা দেখে মনে হবে আপনি 6-7 হাজার টাকার ড্রেস পরে আছেন, বাট ড্রেসটার প্রাইস যে এত কম, মানে এত কম, এটাকে বিশ্বাসই করতে পারবে না। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আপনাকে পুরো একটা 6-7 হাজার টাকার একটা দিল্লি বুটিক্সের একটা লুক দিবে এটা। এটার সালোয়ারটা দেখছেন কত সুন্দর, মাই গড, বিউটিফুল একটা সালোয়ার। আর এটা গাউন স্টাইলে খুব সুন্দর একটা ড্রেস, ড্রেসের sleeves and everything very very nice. And এই সুন্দর ড্রেসটা দুইটা কালার, যে যেই কালারটা নিতে চান, হ্যাঁ যে যে কালারটা নিতে চান, লাস্টবারের মতো প্রাইসটা গেস করে ফেলেন, 2150। আচ্ছা দেখি, very close comment, very close comment. এরপরের কমেন্ট দেখি, মাই গড লুক, ইস এই মেরুনটাও যে কি সুন্দর না, এটা একদম ডিপ মেরুন কালার। হ্যাঁ আমি আবার বলছি, ক্যামেরাতে এটাকে হয়তো একটু লাইট লাগতে পারে, বাট কালারটা একদম ডিপ মেরুন কালার। এই ক্যামেরাতে আসলে মেরুন কালারটাকে একটু সবসময় লাইট লাগে, বাট বাস্তবে এটা আরো বেশি deep. Wow, deep maroon colour, মাশাআল্লাহ। হাতার কাজ দেখেন, গলার কাজ দেখেন, ড্রেসের কাজ দেখেন, my goodness, ড্রেসটা দেখে তো দিলটা ঠান্ডা হয়ে গেছে, এত সুন্দর ড্রেস। দোপাট্টা দাও, সালোয়ারটা দাও আগে। আচ্ছা এটার সাথে হচ্ছে আপনার রেডি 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 সারারা পাচ্ছেন, হ্যাঁ রেডি সারারা পাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস। রেডি প্যান্টটা খুব সুন্দর, এই যে দেখেন এই প্যান্টটা খুব সুন্দর, রেডি প্যান্টটা খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে ওয়াও, খুবই সুন্দর একটা রেডি প্যান্ট, এইটা আপনার দেখেই ভালো লাগতেছে নিশ্চয়ই, অনেক সুন্দর। এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বিয়ে শাদীতেও পরতে পারবেন, পার্টিতেও পরতে পারবেন। হ্যাঁ অনেক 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 সুন্দর দেখেন।
28।
এইটার এই কালারটাও দেখতে ভাল লাগতেছে না?
হুম।
ওয়াও মাই গড, এর গলার মধ্যে দাও, গলার মধ্যে দাও, গলার মধ্যে দাও। দোপাট্টাটা হবে আপনার, দোপাট্টাটা একটু খুলে দেখাও। দোপাট্টাটা এই যে অনেক বড় একটা দোপাট্টা, বাট যেহেতু ড্রেসটা অনেক গর্জিয়াস, দোপাট্টাটার মধ্যে স্টোন আর স্টোন বসানো আছে, দোপাট্টাটা একটু সিম্পল রাখা হয়েছে, সিম্পলি সুন্দর। এই যে দেখেন মেরুনটা নাকি আমার পরাটা নিবেন, কোনটা নিবেন? মাই গড, যা লাগতেছে, ইস যা লাগতেছে এইটা, বাইরে ভাই কোনটা নিবেন আমি জানি না, বাট আপনি একটা, এটা আপনাকে 7,000 8,000 টাকা ড্রেসের লুক দিবে, এত সুন্দর।
আমাদের আছে কিন্তু এই যে 21,500 টাইপের ড্রেস আছে।
হ্যাঁ আমাদের কিন্তু এই টাইপের ড্রেস আছে 21,500 টাকার অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস আছে এই টাইপের, তাই না? এই টাইপের অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস আছে আমাদের 21,500 টাকা। বাট এইটা আপনার Delhi boutique inspire dress, Delhi boutique inspire dress খুব সুন্দর এটা, দিল্লি বুটিক ইন্সপায়ার এই ড্রেসটা ওয়াও, এত কমে পাবেন যে আপনার টাস্কি খাবেন যে এত কমে তুমি কিভাবে দিছো আপু। আমার খালি এই কথা বলবেন যে তনি আপু তুমি এত কমে এই ড্রেসটা কিভাবে দিলা, এত জোস লাগতেছে ভাও রে ভাও, মাই গড। দেখছেন সালোয়ারের কাজ দেখছেন, ড্রেসের কাজ দেখছেন, আরে এইটার জন্য তো বেশি বেশি করে লাভ রিয়েক্ট হবে। আপনাদেরকে এত কমে এত সুন্দর ড্রেস দিতেছি, এটার জন্য তো বেশি বেশি লাভ রিয়েক্ট হবে না, এইটার জন্য বেশি বেশি লাভ লাইক ওয়াও হবে। জলদি জলদি করে বেশি বেশি করে কমেন্ট করতে হবে, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে। এটার প্রাইস গেস করতে হবে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা নাও, এটা নাও। আর কমেন্টের মধ্যে প্লিজ কেউ মোবাইল নাম্বার দিবেন না, আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি। আর আমরা কিন্তু কোনো প্রকার কোনো অ্যাডভান্স দিই না, বিকাশ দিই না, সারা বাংলাদেশে fully full cash on delivery.
Labanya Laboni, এটা দেখো।
বাংলাদেশের Teknaf to Tetulia fully full cash on delivery. Cash on ডেলিভারির মানে হলো আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিবেন, প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিবেন। দাও আমারটা দাও। এটার বডি কত, লম্বা কত? ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ।
48,
বডি 48 ফ্রি সাইজ আছে, আপনাকে এটা চাপায় নিতে হবে।
লম্বা 42।
হ্যাঁ, যার বডিতে চাপানো লাগবে, যেমন আমি আমারটা বডি চাপাই নিছি, আমারটা আমি 38 করে নিছি না, যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন।
হুম।
হ্যাঁ, একটু টেলার্স থেকে ওয়াল্টার করে নেবেন জাস্ট কামিজটা। সালোয়ারটা কিছুই করতে হবে না, কারণ সালোয়ারের কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, দেখছেন কাজটা অনেক সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা গাউন স্টাইলের ড্রেসটা, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। বাট এই ড্রেস এত কম দামে কেউ স্বপ্নেও পাবে নাই। এই ড্রেসটা এত কম দামে কেমনে সম্ভব, এটা কেউ স্বপ্নেও ভাবে নাই। এটার সালোয়ার দাও, রেডি সালোয়ার দাও।
লম্বা বলে না,
বডি 48, লম্বা কত বলছো?
42 আর সাইডে 46, মানে দুই সাইডে 46, মানে
না না, ড্রেসের লম্বা কত?
46, মানে
বডি 48, লম্বা 46। হ্যাঁ, বডি 48, লম্বা 46।
ওই 42 আর সাইডে 46, ওইরকম।
আর সাইডে, ও আচ্ছা, মানে মিডিলে হচ্ছে 42, সাইডে 46 না, মানে এটা মিডিলটা একটু উঁচা করে দিয়ে সাইডে একটু লেন্থ করে দিছে।
হুম হুম।
হ্যাঁ, অনেক সুন্দর।
পলি টাইপের আর কি।
হ্যাঁ, পলি স্টাইল, মানে এটা একটু দুই সাইডে একটু লেন্থ বাড়াই দিয়ে মাঝখানে লেন্থ কম দিছে, অনেক সুন্দর এটা। আর সালোয়ারটা দেখেন কি সুন্দর, ফ্রি সাইজ। সালোয়ার আপনাকে কিছুই করতে হবে না, যেহেতু ওটা ফ্রি সাইজ আছে, আপনি শুধু ড্রেসের বডিটা অল্টার করে নেবেন। সালোয়ারের কোমর আছে 44। হ্যাঁ, সালোয়ারের কোমর আছে 44।
লম্বা 40,
হ্যাঁ, লম্বা হচ্ছে 40।
40।
সালোয়ারটা হচ্ছে সারারা স্টাইলে, খুবই সুন্দর এটা, একদম চোখটা বন্ধ করে এটা নেবেন। এটার কোনো সাইজ নাই। হ্যাঁ, 38, 40, 42 কোনো সাইজ নাই, একটাই সাইজ 48। আপনাকে টেইলার্স থেকে কমাই নিতে হবে। হ্যাঁ, আপনাকে টেইলার্স থেকে কমাই নিতে হবে। আমি বারবার বলে দিতেছি, আপনারা পরে কি করেন জানেন, এটা নিয়ে পরে ঝামেলা পাকান, বলে আমি তো অমুক সাইজ চাইছি, আমার তো অমুক সাইজ দিছি। আমরা কিন্তু বারবার বলে দিই যে যেগুলার সাইজ না থাকে বারবার মেনশন করে দিই, বা যেগুলার ফ্রি সাইজ থাকে সেগুলো আমরা বারবার মেনশন করে দিই যে এটা ফ্রি সাইজ। হ্যাঁ, এটা ফ্রি সাইজ, আপনাকে এটা নিজের সাইজ করে নিতে হবে, টেইলার্স থেকে ওয়াল্টার করে নিতে হবে। এটা ফ্রি সাইজ, সবার জন্য বানানো 48, আপনি এটাকে চাপাই নিতে হবে, কমাই নিতে হবে। ওকে, আর সালোয়ারটা কিছুই করতে হবে না, সালোয়ারটা আপনার একদম এরকমই আছে।
আর এলাস্টিক দেওয়া আছে। আর দোপাট্টাটা তো আপনার এই যে এরকম দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন দেওয়া থাকবে। হ্যাঁ, দোপাট্টাটার মধ্যে এরকম করে স্টোন দেওয়া থাকবে। দোপাট্টাটা নর্মালি এই ড্রেসগুলো সবাই এভাবেই পরে। দোপাট্টাটা সিম্পল রাখা হয়েছে, যেহেতু সিম্পলি গর্জিয়াস আসলে দোপাট্টাটা, ড্রেসটা যেহেতু এমনিতে অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর ড্রেসটার প্রাইসটা কত? অবিশ্বাস্য দামে আপনি জাস্ট মনে করেন 2000-এর ঘরে এরকম একটা ড্রেস পেয়ে যাবেন, এটা ভাবতে অবিশ্বাস্য লাগে না? হ্যাঁ, 2000-এর ঘরে এরকম একটা ড্রেস পেয়ে যাবেন, এটা ভাবতে কেমন লাগে বলেন? কার কেমন লাগতেছে বলেন? আমি বলেই দিলাম মোটামুটি প্রায়, কিন্তু প্রাইসটা বলেই দিলাম। বলেন 2000-এর ঘরে এরকম ড্রেস পাইলে কেমন লাগতেছে?